ইন্টারপোলের রেড নোটিশের মাধ্যমে কি শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব, নাকি ভারত বাংলাদেশের মধ্যে প্রত্যাবর্তনযোগ্য চুক্তির আওতায় ফেরানো সম্ভব? শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। এ অবস্থায় ভারতের সাথে যদি বন্দি বিনিময় চুক্তি থাকার পরও শেখ হাসিনাকে সেই চুক্তি অনুযায়ী ফেরত না চেয়ে ইন্টারপোলের সহযোগিতা কেন চাওয়া হচ্ছে? আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যদি শেখ হাসিনাকে ফেরত চায়, তাহলে সেক্ষেত্রে ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য না আবেদনটি প্রত্যাখ্যান করতে পারে, সেটাও ভাবার বিষয়। ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরারি আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি আছে। চুক্তিটি দুই হাজার তেরো সালে করা হলেও দুই হাজার ষোলো সালে মূল চুক্তিটি সংশোধন করা হয়। চুক্তি অনুযায়ী যদি কোনো ব্যক্তির নামে মামলা বা অভিযোগ দায়ের হয় বা তিনি দোষী সাব্যস্ত হন অথবা দেশের আদালত কর্তৃক প্রত্যর্পণযোগ্য অপরাধ করার জন্য তাকে ফেরত চাওয়া হয়, তাহলে তাকে ফেরত দিতে ভারত ও বাংলাদেশ বাধ্য থাকবে। চুক্তির একত্রিশ নম্বর ধারায় প্রত্যর্পণযোগ্য আবেদন প্রত্যাখ্যান করার পক্ষে কারণগুলো বলা হয়েছে। যদি অভিযোগগুলো রাজনৈতিক হয়, তাহলে চুক্তির সাত নম্বর ধারার অধীনে ম্যাজিস্ট্রেট অভিযুক্তর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবেন না। আর উনত্রিশ নম্বর ধারার অধীনে কেন্দ্রীয় সরকার প্রত্যাবর্তন প্রক্রিয়া আটকে দিতে পারে। যদি তারা মনে করে অভিযোগগুলো রাজনৈতিক, ভারত হয়তো এই ধারাটির বলে শেখ হাসিনাকে ফেরত নাও পাঠাতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে বর্তমান সম্পর্কের জায়গা থেকে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন চুক্তি কিংবা ইন্টারপোলের মাধ্যমে ফেরত আনা সম্ভব নয়। জুলাই আগস্ট বাংলাদেশে সংঘটিত গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, পলাতক ফ্যাসিস্ট চক্র পৃথিবীর যে দেশেই থাকুক, ইন্টারপোলের মাধ্যমে তাদের ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে। আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor Tajul Islam বলেছেন, ফরমালি আমাদের পক্ষ থেকে ওয়ারেন্ট ইস্যু চলে গেছে বাংলাদেশ পুলিশের সদর দপ্তরে। অক্টোবরের সতেরো তারিখ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কাজ শুরু হওয়ার পর শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। আগামী আঠারোই নভেম্বরের মধ্যে ট্রাইব্যুনালে উপস্থিত করার জন্য নির্দেশ দিয়েছে আদালত। এখন প্রশ্ন হচ্ছে, ইন্টারপোলের রেড নোটিশ দিয়ে শেখ হাসিনা ভারতে পলাতকদের ফেরত আনা আদৌ সম্ভব কিনা? কেননা ইন্টারপোলের সংবিধানের অনুচ্ছেদের তিন রাজনৈতিক, সামরিক, ধর্মীয় বা জাতিগত চরিত্রের কোনো হস্তক্ষেপ বা কার্যক্রম পরিচালনা করা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। যার ফলশ্রুতিতে আমরা দেখেছি দুই হাজার পনেরো সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছিল। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলাসহ বিভিন্ন হামলায় তথ্য উপাত্তের ভিত্তিতে প্রথমে ইন্টারপোল ওই বছরের দোসরা জুলাই তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছিল। পরে এ নিয়ে আইনি লড়াইয়ে নামেন তারেক রহমানের আইনজীবীরা। পরে শুনানি শেষে দুই হাজার ষোলো সালের চোদ্দোই মার্চ ইন্টারপোলের তিন অনুচ্ছেদ অনুযায়ী রেড নোটিশ তালিকা থেকে তারেক রহমানের নাম প্রত্যাহারের আদেশ দেন ইন্টারপোল কমিশন। ইন্টারপোলের ওয়েবসাইটে তাদের রেড নোটিশের তালিকায় বর্তমান চৌষট্টি জন বাংলাদেশের নাম রয়েছে, তার মধ্যে তারেক রহমানের কোনো নাম নেই। এর আগে দুই হাজার তেরো সালের মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধে আবুল কালাম আজাদকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু বিচার শুরু হওয়ার পর আবুল কালাম আজাদ বাংলাদেশ থেকে পালিয়ে যান। তাকে ফেরত আনতে রেড অ্যালার্ট জারি করেছিল ইন্টারপোল। ইন্টারপোলের তালিকায় এখন যে চৌষট্টি জনের নাম আছে সেখানে আবুল কালাম আজাদেরও নাম আছে, কিন্তু তাকে এখনও পর্যন্ত বাংলাদেশে ফেরত আনা সম্ভব হয়নি। তাদের মধ্যে সর্বশেষ আরাব খানকে ফিরিয়ে আনতে তোড়জোড় শুরু হয়, কিন্তু এখনও পর্যন্ত তাকে ফেরানো যায়নি। তাকে ফলে ইন্টারপোলের কার্যক্রম নিয়ে প্রশ্ন আছে নিরাপত্তা বিশ্লেষকদের। সাবেক পুলিশ মহাপরিষদ পরিদর্শক নুরুল হুদা বলেন, ফেরত পাঠানোর বিষয়টা শুধু রেড নোটিশের মাধ্যমেই সম্ভব হয় না, সেই দেশের জুডিশিয়াল অথরিটিরও বিষয় রয়েছে। এক্ষেত্রে ইন্টারপোল যদি সহযোগিতা করে থাকে তাহলে শেখ হাসিনা সহ পলাতক আওয়ামী লীগ নেতাদের দেশে ফেরত আনা সম্ভব কিনা সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তাকে যে দেশে নেওয়া হবে সেই দেশের পরিস্থিতি কেমন কিংবা রাজনৈতিক কোনো কারণ আছে কিনা সেগুলো বিশ্লেষণ করা হয়। সেক্ষেত্রে রাজনৈতিক কাউকে ফৌজদারি অপরাধে আটক দেখিয়ে আনা খুব একটা সহজ না। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, সংক্ষেপে ইন্টারপোল, পুলিশ না হয়েও পুলিশের চেয়ে শক্তিশালী যারা, তাদের ওয়ারেন্ট লিস্টে নাম উঠলে কঠিন হয়ে পড়ে পালানো। ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের একশো পঁচানব্বইটি দেশে ছড়িয়ে আছে তাদের পরিধি। এই সংস্থার প্রধান কাজ আন্তর্জাতিক পুলিশ সহায়তা করা। সহজ করে বললে যেটা দাঁড়ায় তা হলো, যদি কোনো দেশের নাগরিক অপরাধ করে গা ঢাকা দিয়ে অন্য দেশে পালিয়ে যায়, তখনই প্রয়োজন হয় ইন্টারপোলের, অর্থাৎ অপরাধ করে দেশ ছাড়লেও রেহাই নেই, আছে ইন্টারপোল। উনিশশো চোদ্দ সালে মোনাকোতে ইন্টারন্যাশনাল কংগ্রেস অব জুডিশিয়াল পুলিশের প্রথম বৈঠক এ বিষয়ে আলোচনা হয়। এ সমস্যাকে বৈশ্বিকভাবে মোকাবেলা করার ব্যাপারে বৈঠকে একমত হন অংশগ্রহণকারীরা। সিদ্ধান্ত নেওয়া হয় আন্তর্জাতিক অপরাধীদের দমন করা হবে আন্তর্জাতিকভাবেই। উনিশশো তেইশ সালে সংস্থাটি ভিয়েনায় উনিশটি দেশের প্রতিনিধি নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন নামে কার্যক্রম শুরু করে। পরবর্তীতে উনিশশো ছেচল্লিশ সালে এই সংস্থারই নামকরণ হয় ইন্টারপোল। জাতিসংঘের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা এটি। ফ্রান্সের লিওনে এর সদর দপ্তর রয়েছে। এটি বিশ্বব্যাপী আইন প্রয়োগকারীকে তদন্তমূলক সহায়তা, দক্ষতা ও প্রশিক্ষণ প্রদান করে। সন্দেহভাজন ব্যক্তির যাবতীয় তথ্য দিয়ে সংশ্লিষ্ট দেশকে আবেদন করতে হয় রেড নোটিশ জারির। রেড নোটিশ জারির সাত ধরনের হয়ে থাকে। ইন্টারপোলের সমন। রেড নোটিশকে এই সংস্থাকে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানার সমতুল্য হিসাবে বিবেচনা করা হয়। এ ব্যবস্থায় মুহূর্তের মধ্যে একশো নব্বইটি সদস্য রাষ্ট্রের পুলিশের কাছে চলে যায় অপরাধীদের অপরাধ, সর্বশেষ অবস্থান এবং অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় তথ্য ইন্টারপোলের কাছে প্রবর্তন। আত্মসমর্পণ বা অনুরূপ আইনি পদক্ষেপের জন্য নির্দিষ্ট ব্যক্তিকে খুঁজে বের করতে এবং সাময়িকভাবে গ্রেপ্তার করার জন্য ইন্টারপোল রেড নোটিশ জারি করে। তবে এই সংস্থা রাজনৈতিক, সেনা সমর্থিত, ধর্মীয় ও জাতিগত বিষয়গুলো নিয়ে কাজ করে না। উনিশশো ছিয়াত্তর সালে ইন্টারপোলের সদস্য পদ গ্রহণ করে বাংলাদেশ। অপরাধ করে বিদেশে পালিয়ে যাওয়া ব্যক্তিদের নাম ইন্টারপোলে পাঠানো এবং তদারকির দায়িত্ব ঢাকার পুলিশ সদর দপ্তর ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবির। ইন্টারপোলের হালনাগাদ তালিকায় দেখা যায় একশো পঁচানব্বইটি সদস্য দেশের ছয় হাজার ছয়শো উনসত্তর জনের নাম ঝুলছে ইন্টারপোলের ইন্টারপোলের রেড নোটিশ বোর্ডে, যার মধ্যে বাংলাদেশে আছেন চৌষট্টি জন। তবে বাংলাদেশের নজির আছে, রেড নোটিশ জারির পর দুই হাজার নয় থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পনেরো জনকে ফেরত আনা সম্ভব হয়েছে। তবে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক বোঝাপড়ার কোনো দেশ যদি কোনো আসামিকে ফেরত দিতে না চায় তাহলে সে যে কোনো কারণ দেখে আবেদন নাকচ করে দিতে পারে। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, মোটা দাগে বললে প্রবর্তন চুক্তি বাস্তবায়ন করার বিষয়টি শুধু আইনি বিষয় নয়, রাজনৈতিকও বটে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বর্তমান সম্পর্কের জায়গা থেকে শেখ হাসিনাকে চুক্তি বা ইন্টারপোলের মাধ্যমে ফেরত পাওয়ার বিষয়টি অনেকটা জটিল।